Good morning from Kotdwar. আজকে আমরা এসেছি কোটদ্বারে, আর কালকে পৌঁছতে দেখালাম বেশ খানিকটা রাত্রির হয়ে গেছিল। তো এখন সকালবেলা বাজে 7:18, আজকে 21 তারিখ, 21শে জুন। আর আমরা এখন বেরোবো এখান থেকে সোনপ্রয়াগের জন্য। তো চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি সম্ভব বেরোনো যায়, কেননা পাহাড়ি রাস্তা আছে, যতটা সম্ভব তাড়াতাড়ি সকালবেলার মধ্যে এগিয়ে যাওয়া যায়। এখন এখানকার ওয়েদার খুব একটা গরম নেই, বাট খুব ঠান্ডাও নেই। মানে যে একটা এতক্ষণ যে রাস্তা দিয়ে এলাম সেখানে যে অনেকটা বেশি গরম বা কিছু, সেই জিনিসটা এখনো পর্যন্ত এখানে অতটা ফিল হচ্ছে না, যদিও বাজে সকালবেলা সবে 7টা মতো। তো আমরা এখন বেরিয়ে পড়বো এখান থেকে। আমাদের ব্রেকফাস্ট রেডি, চলো তোমাদের ব্রেকফাস্টটা দেখো। আমাদের ব্রেকফাস্ট রেডি। এইবার আমাদের সমস্ত কিছু যে এখান থেকে মালপত্র আছে সেগুলো নিয়ে বেরিয়ে পড়বো আমরা। আবার আমাদের প্ল্যান টাইম থেকে আধ ঘন্টা লেটে চলছি এখনো অবধি। এই হচ্ছে আমাদের হোটেলের সামনের থেকে ভিউ। আমাদের জয় কেদার। আমাদের প্ল্যান থেকে মোটামুটি 1.5 ঘন্টা বাদে শুরু করছি আমাদের ট্রিপ। বাজে 8:10, গাড়ি স্টার্ট দিলাম এতক্ষণে। তো আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে সোনপ্রয়াগ। সোনপ্রয়াগ পৌঁছতে টাইম দেখাচ্ছে মোটামুটি 7.5 থেকে 8 ঘন্টা। তো ব্রেক ফ্রেক নিয়ে আমরা এক্সপেক্ট করছি মোটামুটি 7:30 8টা মতন বাজা উচিত পৌঁছতে পৌঁছতে। আর তাছাড়াও পাহাড়ি রাস্তা একটু দেখে বুঝে পেশেন্টলি চালাতে হবে। তো দেখা যাক কিরকম কি রাস্তা আসে, দেখাতে থাকবো। বাজে 10:30, আমরা এসে দাঁড়ালাম গুমখাল মার্কেটে। তো আজকে একটুখানি কিছু বাইরে থেকে খাওয়া দাওয়া করার প্ল্যান করছি, কেননা এখন রান্না করতে গেলে টাইমটা বেশ খানিকটা বেশি লেগে যাবে সেই কারণে। আর এমনিতেও লাস্ট দুদিন ধরে দেখবেন যে আমরা সকালে খেয়েছি, দুপুরে খেয়েছি, রাত্রে খাওয়ার কিন্তু আর কিছু নেই। রাত্রে হয়তো হোটেলে ঢুকে খুব বেশি হলে একটা গ্লুকন-ডি নয়তো রসনা দিয়ে রাত্রিবেলা চলে গেছে। আবার সকালে উঠে যেরকম খাই, মানে খেতে দাঁড়াচ্ছি বা কিছু, সেটা তো দেখাচ্ছি। তো এই জিনিসটা একটা হালকা খাওয়ার জন্য বেশ সুবিধাই হচ্ছে, এবং আমার মনে হয় পাহাড়ে এই জিনিসটা অনেকটা বেশি হেল্প করবে বলে আমাদের। তো এখন আপাতত চাউমিন অর্ডার দিয়েছি, চাউমিনটা আসুক। আমাদের তাহলে কলকাতা থেকে এই অবধি দাঁড়িয়ে টোটাল কত কিলোমিটার হলো?
আমরা আজকে স্টার্ট করে কত এখন 100 মতো এসছি নাকি 100 আসেনি,
মোটামুটি? কতটা হলো?
100 আসেনি বোধ হয়, 60-70 এলাম,
মানে টোটাল কত হলো?
ওই 1570-80,
দেখে দিচ্ছি, আর এখান থেকে কত দেখে
1570-80। আর তেল মোটামুটি কালকে রাত্রির অবধি হিসেব করলি কত পড়েছে?
9,500 টাকার একটু কম। 1500 কিলোমিটার পাকাপোক্ত কালকে 1504 কিলোমিটার এসছি, 9,500 টাকার একটু কম।
সাড়ে
সেটাও মাঝখানে যেখানটাতে এসিতে 10-11 দিয়েছে, সেটা যদি একটু বেটার রাস্তা পেতাম তাহলে ওটাও আর একটু কম হতো।
33 কিলোমিটার হয়ে গেছে।
ওই 9,000 টাকা ধরা যেতে পারে, ঠিকঠাক রাস্তা পেলে 9,000 টাকা আরামসে।
60-70 তো হয়নি, 33 কিলোমিটার হয়েছে সবে।
তাই হবে। এখান থেকে বাড়ির ডিস্টেন্স
আর আমাদের টোল কত কি পড়লো?
কত কথা না আমাদের পৌড়ি নিয়ে
টোল প্রথম দিন 1600, কালকে 765, 16 7 2365। এখন অব্দি আর কোনো আজকে টোল দিইনি
মানে টোটাল 2365 টোল পড়েছে এখনো অবধি।
এখন অব্দি।
মানে 9.5-এর তেল।
এই রোডে টোল নেই এইটুকু জানি, পাহাড়ি রাস্তাতে কোনোটাতেই টোল নেই।
আর তেলের দাম আমাদের স্টেটে হচ্ছে 103.94।
103 টাকা 94 কলকাতায়।
আর কলকাতা থেকে বেরিয়ে ঢুকলাম হচ্ছে
ঝাড়খণ্ডে, হ্যাঁ ঝাড়খণ্ডে নিয়েছি 96 মতো, 96 পয়েন্ট ওই 60 মতো, মানে 96.5 মতো।
ঝাড়খণ্ডে 96 something, 96 something। বিহারে কত দেখলাম? বিহারে নিইনি, বিহারে তেল নিইনি।
বিহারে তো নিইনি, বিহারে কারণ বিহারে তেলের দাম বেশি, বিহারে 105-6 তেলের দাম।
বিহারে বোধহয় আরও 105-6 মতন দাম আছে বিহারে। আবার ইউপিতে ঢুকে চলে এলো,
এবার ইউপিতে ঢুকলাম, ইউপিতে নিলাম 95 মতো, আর
আর ইউপিতে 95। আর ইউপি এরও তো লাস্টে যেটা নিলাম ওটাও ইউপি থেকেই নিলাম, ওটা এলো 94 64, সব থেকে লোয়েস্ট যে তেলটা এখনো নিয়েছি।
হ্যাঁ 94 64 কম এখন অব্দি নিয়েছি। মোটামুটি 94 55 অব্দি লোয়েস্ট দেখেছি,
হ্যাঁ, আর মাইলেজ তো আগের দিন বলেছি, মোটামুটি ল্যান্ডসে আমরা পেয়েছি ওই 18 থেকে 22-এর মধ্যে।
18 থেকে 22, হ্যাঁ 22 হাইয়েস্ট পেয়েছি।
এইবার পাহাড়ে কত কি হচ্ছে সেটা এখন দেখতে হবে।
আর অ্যাভারেজ আর এসিতে ভালো রাস্তায় 16.5।
এই যে এসে গেছে আমাদের চাউমিন, এগুলো 60 টাকা করে প্লেট। এক্সপিরিয়েন্স পুলক খাবারের
খেতে ভালো,
কেরম
কোয়ান্টিটিটা একটু কম, আমি এখনো খাইনি।
টেস্ট ভালো। পারে তুমি এর বেশি পাবে না বাবা,
কেমন লাগছে?
খারাপ না, ভালো লাগছে, কিন্তু একটু ঝালটা বেশি লাগছে।
টেস্ট ভালো, টেস্ট ভালো।
টেস্ট ঠিকঠাক আছে।
সস নাই, সস।
বাজতে চলেছে প্রায় 3:10 মতো। আমরা পৌঁছতে চলেছি, thank you, আমরা পৌঁছতে চলেছি শ্রীনগর শহরে। সামনে দেখা যাচ্ছে গঙ্গা নদী বয়ে চলেছে, আর আমরা এই জায়গাটার ওপর দিয়েই চলে যাব এবং আমরা পৌঁছবো আজকে সোনপ্রয়াগ। আমরা চলতে চলতে হঠাৎ দাঁড়িয়ে গেলাম রাস্তায়। এই জায়গাটা দেখুন, পুরো জায়গাটা জুড়ে পাথর গড়িয়ে গড়িয়ে পড়ছে নিচে। ল্যান্ডস্লাইডের জন্য দাঁড়িয়ে গেছি, সমস্ত গাড়ি এখানে দাঁড়িয়ে আছে রাস্তায়।
বাজে 6:30 মতো। আমরা আছি উখিমঠ থেকে মোটামুটি আর 10 কিলোমিটার মতন আগে। রাস্তা এখনো শেষ হয়নি। রাস্তার কন্ডিশন বেশ কিছু জায়গায় ল্যান্ডস্লাইডের জন্য সরু এবং ভেঙে ভেঙে গেছে। মানে অন্যান্য পাহাড়ে ড্রাইভ করা এবং এখানে ড্রাইভ করার মধ্যে একটা সবথেকে বড় ডিফারেন্স যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে যে কোনো জায়গায় যে কোনো সময় একটা বড় পরিমাণ ল্যান্ডস্লাইড হচ্ছে, এবং ল্যান্ডস্লাইড যে হচ্ছে সেটা আপনাদেরকে খানিকক্ষণ আগেই একটা মানে লাইভ দেখালাম যে আমাদের গাড়ির সামনে সেই ল্যান্ডস্লাইডটা এসে পড়ছে বলে। তো এই মুহূর্তে দাঁড়িয়েছি একটু জলের জন্য, গাড়িতে যা জল ছিল সব গরম হয়ে গেছে। এখানে ওয়েদারটা একটু বেশ খানিকটা ঠান্ডাই বটে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা ঝর্ণা রয়েছে, পাহাড়ি ঝর্ণা, যেখান থেকে জলগুলো গড়িয়ে গড়িয়ে পড়ছে। আর এখান থেকেই এই পাইপগুলো দিয়ে জলটাকে নিয়ে যাওয়া হয়েছে একদম ওই মাথায়। জলটা একটা অসাধারণ ঠান্ডা এবং মানে এই পাহাড়ি ঝর্ণার জল অ্যাকচুয়ালি খুব পরিষ্কার, যেগুলো খাওয়াও যায়। তো আমরা দাঁড়িয়েছি এখানে, বোতলগুলোকে সব ভরে নেবো, বোতলগুলো এখান থেকে ভরে নেবো, আমাদের সমস্ত যা জলের স্টক আছে সেগুলোকে রিফিল করে নেবো। দিয়ে একটু যদি দেখতে পান ওইদিকে পুরো গাড়ি দাঁড়িয়ে রয়েছে, গাড়িগুলো যাচ্ছে আসছে। এই যে রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে আমরা আবার এগিয়ে যাব।
এখন আমাদের গা গরম তো,
এই যে এখান থেকে জল আসছে। আহ, কিরম লাগছে বল?
খুবই ঠান্ডা।
এই যে আমাদের জল, জল জারটাকে একবার ধুয়ে ফেলে দিয়ে নিয়ে নে। আমাদের জারগুলো রিফিল হচ্ছে আবার।
আমার মুখ ধোয়া বাকি কিন্তু। শেষ করে ফেলিস না।
তো মনে হয় এখান থেকে জল শেষ হয়ে যাবে।
বরফ গলা জল লাগছে হিমালয়ে।
পাইপটাকে ধরে নে, পাইপটাকে ধরে নে, পাইপটা ধরে নে, লাফালাফি করছে।
হয়তো লাফাবে না, এক হাতে ওটা ধর, এক হাতে পাইপ ধর।
আরে পাইপটাকে নিচে নামা ধরে।
পাইপ লাফালাফি করছে।
হ্যাঁ হ্যাঁ, এটাকে খানিকক্ষণ হাত দিয়ে রাখলে জলটা মনে হচ্ছে পুরো হাত জমে যাবে, এতটাই ঠান্ডা জল। আর আমাদের টেম্পারেচার আমরা এখনো বুঝতে পারছি না, কেননা গাড়ির গরমে আমরা নিজেরা তেতে আছি।
কেমন ফিলিংস হচ্ছে?
অসাধারণ ঠান্ডা জল, এতক্ষণ বাদে গরম থেকে আসার পর।
তাহলে কি আরো বাড়ি নিয়ে যাবে জলটাকে, মানে ইয়ে করে?
পাইপ ফেলি এখান থেকে পাইপ ফেলি বাড়ি অব্দি এটা নিয়ে যেতে হবে, পৌঁছে যাবে আরামসে।
হ্যাঁ, তাই করতে হবে মনে হয়। হ্যাঁ বলো।
হয়ে গেছে, মুখ ধোয়া হয়ে গেছে, কলটা বন্ধ করে দিই।
এই বাস, ন্যাচারাল মিনারেল ওয়াটার, দারুণ জল।
চ কলকাতায় নিয়ে গিয়ে বেচে দিই।
হ্যাঁ করলেই হয়, 5 5 10 লিটার ভরে নিয়েছি, ঠিক আছে, কোনো ব্যাপার না। 100 100 200 টাকা তো হবে,
বাজলো 7:20 মতো। এতক্ষণে আমাদের যদিও পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু মাঝখানে একটা চা ব্রেক নিলাম, যে কারণে একটু দেরি হয়ে গেল। আশা করছি আর নেক্সট 40 মিনিট পুলক,
আর তাও লাগবে না, আধ ঘন্টা, আধ ঘন্টা।
আর আধা ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া উচিত।
রাস্তাটা ফাঁকাও আছে এখন।
আর মাঝখানে কোনো ইয়ে নেই, কোনো ব্রেক পয়েন্ট নেই। তো ওখানে গিয়ে কটা কাজ রয়েছে, যেমন গাড়িটা ঠিক জায়গায় পার্ক করে রাখা এবং কালকের জন্য সমস্ত মালপত্র নিয়ে সেপারেট করে নেওয়া, এবং ব্যাগগুলো কোথায় রাখবো, গাড়ির মধ্যে রাখবো না ক্লক রুম নিতে হবে, সেই জিনিসগুলো ভালোভাবে জেনে নেওয়া, সেই জিনিসগুলো ওখানে গিয়ে করে নিতে হবে। এবং চেক করে দেখবো যদি কোনোভাবে সোনপ্রয়াগে রেজিস্ট্রেশন চেকটা হয়ে যায়, কারণ রেজিস্ট্রেশন চেকটা কালকে সকালে করতে গেলে বেশ খানিকটা সময় লাগবে। যদি হয়ে যায় খুব ভালো কথা, আমাদের ভাগ্য ভালো। যদি না হয় তাহলে তো কালকে সকালেই আবার যেমন লাইন দিতে হয় তেমন লাইন দিয়েই করতে হবে।
শেয়ার গাড়ির ব্যাপারটাও দেখতে হবে।
দেখা যাক কি হয়। শেয়ার গাড়ির ব্যাপারটাও দেখে নিতে হবে ওখানে গিয়ে। জার্কিংগুলো ইয়ে করে দেয়। 8:20 বাজলো এখন, পৌঁছলাম সোনপ্রয়াগ। সোনপ্রয়াগে এই পাশে হচ্ছে আমাদের হোটেলটা। আমাদের হোটেলটা বেশ, আমরা যেহেতু প্রায় মাস দেড়েক আগে থেকে এর সঙ্গে কথা বলছিলাম, কোনো বুকিং কিছু হয়নি, বাট মাস দেড়েক আগে থেকে এর সঙ্গে কথা বলছিলাম বলে বেশ খানিকটা কমেই আমরা হোটেলটা পেয়ে গেছি। তো এখানে এটা নিচ্ছে 1200 টাকা করে হোটেল নিচ্ছে পার রুম, পার পার্সন নয়। এবং পিছনে রয়েছে সোনপ্রয়াগ বাস স্ট্যান্ডের জায়গাটা। আমাদের আপাতত প্ল্যান হচ্ছে সমস্ত মালপত্রগুলো গাড়ি থেকে আনপ্যাক করে নিয়ে এবার জাস্ট রেস্ট নেবো, আর এখন কিছু করার মতো নিয়ে নেই। তার মধ্যে আপাতত একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করি আমাদের রুমটাকে, যাতে কিনা একটা আইডিয়া হয়ে যায় যে এখানে কীরকম কি রুম রয়েছে বা আমরা কীরকম রুমে থাকছি। রুম একদম প্রপার নর্মাল বেড রয়েছে, নর্মাল বেডিং রয়েছে, পরপর পরপর শোয়া যাবে। এখানে একটা এক্সট্রা, এখানেও তিনটে মতন আরও এক্সট্রা বেড রয়েছে। তো এই হচ্ছে রুম, আর এই হচ্ছে বাথরুম। তো এখানে মোটামুটি বেশিরভাগ সব জায়গাতেই হয় পার হেড, বাট আমরা যেহেতু অনেকদিন আগে থেকে বুক করে রেখেছি সেই জন্য বেশ খানিকটা কমেই আমরা মোটামুটি রুমটা পাচ্ছি। এবং পাশেই রয়েছে একটা ছোট্ট নদী, এটা আমি জানি না এটা মন্দাকিনী কিনা। এই হচ্ছে ভিউ। এবার আপাতত এখানেই আপাতত আজকের ব্লগ শেষ করছি। এবার নিতে হবে একটু রেস্ট, সমস্ত রান্নাবান্না একটুখানি আজকেও আবার একটু করবো, কেননা এখানে যা খাবারের দাম দেখছি, নর্মাল প্লেন ম্যাগি 70 টাকা, আর ভেজ ম্যাগি মানে যেখানে একটু কিছু ভেজিটেবল দিয়ে বানাবে সেটার দাম 100 টাকা, ছোলে পুরি দাম 150 টাকা। তো মোটামুটি দাম দেখে পাগল হয়ে গেছি, জানি কালকে সেই দামেই খেতে হবে, উপায় নেই। তো আজকে সেই জন্য আপাতত যতটা সেভ করা যায়, আমাদের কাছে ম্যাগি রয়েছে, গ্যাস রয়েছে, তো সেই জিনিসটাকেই এখন করা হবে। আনপ্যাকিং জন্য শুরু হয়ে গেছে কাজ। তো দেখা হচ্ছে কালকে সকালে, বাই।